হবে সি গ্রিন কালার, চারশো টাকা। খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার ল্যাভেন্ডার কালার, চারশো টাকা আছে।
এটা হবে ফিতা
এটাও চারশো, এটাও চারশো
এটাও চারশো,
প্রাইস টাকা
থাকবে, চারশো।
মাত্র চারশো।
মানে বাদুর হাতা, এটা এগুলো সবই বাদুর হাতা,
এটা, তাই না?
জি, বাজু হাতা চারশো।
চারশো টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এভএম গার্মেন্টস থেকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকায় একদম ব্র্যান্ডেড কোয়ালিটির খুব সুন্দর কিছু টপস দেখাও আজকে। এগুলো কিন্তু ভাঙচুর কাপড়ের ভিতরে, তাই না?
জি,
একদম ব্র্যান্ডেড কালেকশন। শুরুতেই দেখাবো এই ডিজাইনটা।
হোয়াইট হবে।
এটা কিন্তু সাদার ভিতর, এখানে ফিতা আছে, লেস করা থাকবে, র্যাফেল করা, হাতাটা হবে ক্যাপ হাতা, আর প্রাইস থাকবে চারশো টাকা।
জি, দাম মাত্র চারশো।
বডি কত আছে ভাইয়া?
বডিটা সর্বোচ্চ হবে বিয়াল্লিশ আপনার, আর লংটা হবে ছত্রিশ।
আচ্ছা, সর্বোচ্চ বিয়াল্লিশ। আচ্ছা, লং হবে ছত্রিশ।
ছত্রিশ, দাম মাত্র চারশো।
কালারগুলো দেখাই ফার্স্ট, কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। অনলি চারশো টাকা।
তিন পিস নিলেই পাইকারি
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, তিন পিস নিলেই হোলসেলে পাবেন। এটা হবে সি গ্রিন কালার, চারশো টাকা।
চারশো টাকা।
এটা মেরুন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে অনিয়ন কালার, চারশো টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, সেম প্রাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, চারশো টাকা। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ র্যাফেল করা, বাটন করা, হাতাটা কিন্তু হবে স্মোকি করা, তাই না?
এবার আপনার আরেকটা ডিজাইন স্মোকি করা। জি, এটাও চারশো,
আচ্ছা, ফিতা আছে, এটাও চারশো, এটাও চারশো টাকা। অনেক ডিজাইন আছে, কালার আছে, চারশো টাকা। যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স, আজকে কিন্তু সব ড্রেস দেখাবে একটা ভিডিওতে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা অ্যাশের ভিতরে আছে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হবে লেমন কালার, এটাও চারশো টাকা। ভিউয়ার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, চারশো টাকা।
চারশো টাকা।
এটা হচ্ছে অনিয়ন কালার, চারশো টাকা।
এটাও চারশো টাকা।
এটা দেখেন, এটা হবে সম্পূর্ণ র্যাফেল করা, হাতাটা দেখেন কুচি করা ক্যাপ হাতা, প্রাইস থাকবে চারশো।
জি, মাত্র চারশো।
মানে বাদুর হাতা এটা, তাই না?
বাদুর হাতা মাত্র চারশো।
এই যে দেখেন, এটাও কিন্তু সুন্দর হাতা, দেখেন এটাও চারশো টাকা, বাদুর হাতার ভিতরে পাচ্ছেন। এই যেগুলো সবই বাদুর হাতা, চারশো টাকা।
জি, বাদুর হাতা চারশো করে।
এগুলো কিন্তু ফুল ইনার করা ভিতরে, দেখতেই পাচ্ছেন ফুল ইনার, এবং ইনারের মানে এত সুন্দর একটা ডিজাইনে করেছে, এখানে কুচি দিয়ে রেখেছে, মনে হচ্ছে অনেক ফ্লপি।
ভিতরে আপনার করা আছে জি,
মানে এগুলো কিন্তু আপনারা জিন্স দিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। এটাও চারশো টাকায় পেয়ে যাবেন, এটাও চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, এখন যা দেখাবো দুশো পঞ্চাশ, দেখতেই পাচ্ছেন সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে কটনের ভিতরে। এটা ফ্রুজা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস দুশো পঞ্চাশ।
জি, মাত্র দুশো পঞ্চাশ।
এটা হবে ব্ল্যাকের ভিতরে, বডি কত আছে?
বডি সর্বোচ্চ আপনার চুয়াল্লিশ হবে, লাম্বাটা চুয়াল্লিশ।
সর্বোচ্চ চুয়াল্লিশ, লং হবে চুয়াল্লিশ। এটা নাইরা কাট।
চুয়াল্লিশ। জি জি, সেম প্রাইস, মাত্র দুশো দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও সেম প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। এই যে এই এটা একটা কালার, এগুলো একদম ইনটেক প্রোডাক্ট, মানে আজকে আসছে আজকে ভিডিও দিচ্ছি, ঠিক আছে? একদম গরম গরম কালেকশন।
এই যে কালারগুলো দেখেন আপনি,
কালারগুলো দেখাই, এটা একটা কালার দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ টাকা। এটা হবে আরেকটা ডিজাইন আপনার,
আচ্ছা, এটা হচ্ছে একদম ভাইরাল স্টোনের চমৎকার এটা কালেকশন, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ।
এই যে মাত্র দুশো পঞ্চাশ করে।
এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে আছে, এটা হবে হোয়াইট কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হবে অ্যাশ কালার, দুশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটাও দুশো পঞ্চাশ টাকা।
এটাও দুইশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা হবে কলিজা কালার, দুশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু একদম হিজাবি গাউন, লং চুয়াল্লিশ, বডি চুয়াল্লিশ।
পাঁচটা কালার। জি, দাম
ভিউয়ার্স এইটা দেখ, এটা আনারকলি তাই না?
জি
এটা খুবই নাইস একটা আনারকলি, এগুলো রং কষের গ্যারান্টি আছে। প্রাইস থাকবে এটাও দুশো পঞ্চাশ।
হ্যাঁ, রঙ গ্যারান্টি আছে। চারটা কালার দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন যে কোনো তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এটা একটা গাউন হবে
এটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের ভিতর, এটাও থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
আজকে যা দেখাবো সবই দুশো পঞ্চাশের ধামাকা সেল অফারে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালারটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স। এই দেখেন এটাও সুন্দর একটা কালার, সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস।
দুইশো পঞ্চাশ।
এটা পেস্তা গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইশো পঞ্চাশ। এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে সিকোয়েন্স আমরা কাজ করা গোল, তাই না?
জি,
এটাও দুইশো পঞ্চাশ। এগুলো কিন্তু একদম ভাইরাল কালেকশন, আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন। তো যারা নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা দুইটা কালার
এই হচ্ছে কালারগুলো, দুইটা কালারই কিন্তু নাইস, সেম প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু লাভ ডিজাইন করা, বাট এখানে কাজ করা আছে।
জি,
এটা হবে কটনের ভিতরে, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
রঙ গ্যারান্টি। যে কালারগুলো আপনার দুশো পঞ্চাশ।
কালারগুলো দেখায়, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দেন আপনার
আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন কটনের ভিতরে, এটাও সেম দুইশো পঞ্চাশ।
আনারকলির ভিতরে। জি, এই যে কালারগুলো,
তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভাইরা কিন্তু একদম হচ্ছে প্রস্তুতকারক, তো এখান থেকে ড্রেস নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে এটাও দুশো পঞ্চাশ টাকা।
এই কালারগুলো মাত্র দুইশো পঞ্চাশ।
এগুলোর জন্য ভিজিট করবেন এভিএম গার্মেন্টস, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।